24-এর গণ অভ্যুত্থানের পরে সেই সমস্ত যোদ্ধাদেরকে আবার মাঠে নামতে হয়। খুবই দুঃখের সাথে বলতে হয়, 24-এ যারা নিহত হয়েছিল তাদের বিচার বহির্ভূতভাবে, তাদেরকে বিচার বিহীন আজকে আবার তাদেরকে মাঠে আসতে হচ্ছে। কারণ সেই ফ্যাসিস্ট হাসিনার বিচার এখনো বাংলাদেশে হলো না। আমরা দেখতে পেলাম 24-এর পরে বিভিন্ন মহল আবার পুনর্বাসনের জন্য চেষ্টা করছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, অতি দ্রুত আপনারা সাবধান হয়ে যান। অনতি বিলম্বে যদি সাবধান না হন, এই জুলাই যোদ্ধারা আপনাদের বিরুদ্ধে আবার জুলাই গঠন করবে। আমি বলছি, এই জুলাই যোদ্ধারা যারা পঙ্গুত্ব বরণ করেছিল, আজকে আমাদের সামনে উপবিষ্ট আছে। জিজ্ঞাসা করে দেখুন, তারা কি পরিমাণ সাহস নিয়ে, শক্তি নিয়ে মাঠে নেমেছিল। আমি বলতে চাই, যে সমস্ত রাজনৈতিক দল এখনো পর্যন্ত আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য চেষ্টা করেন, পরিষ্কার ভাষায় বলছি, শুধরে যান অনতি বিলম্বে। যদি শুধরে না যান, আপনাদের ঠিকানা হবে আওয়ামী লীগের মতো।
আপনারা যে দুঃসাহস দেখাচ্ছেন, এখনো এখানে অলিতে গলিতে চিপাই চাপাই যে আন্দোলন করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি এই বাংলার মাটিতে আপনারা আবার কখনো কোন রকম দুঃসাহস দেখান মিছিল মিটিং করার, আমরা জুলাই যোদ্ধারা আপনাদেরকে এই মাটি থেকে উৎখাত করে ছাড়বো। প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যে বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসতে কোনো বাধা নেই, এই কথা বলার যুক্তি কি? এই কথা বলার রাইট আপনাকে কে দিয়েছে? চোখ হারিয়েছি, পা হারিয়েছি, আমরা হারিয়েছি, আমাদের ভাইয়েরা কবরে গিয়েছে। যদি আওয়ামী লীগের প্রশ্নে কোনো ধরনের কিছু হয়, তার সিদ্ধান্ত নিবে এই গণঅভ্যুত্থানে যারা আমরা আহত হয়েছি এবং যারা শহীদ হয়েছে তাদের পরিবারের সদস্যগণ। তাছাড়া কোন উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার বলেন, কোন রাজনৈতিক দল বলেন, কারো সেই এখতিয়ার নেই। আমরা প্রধান উপদেষ্টাকে বলে দিতে চাই, যদি আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ না করেন, তাহলে এর পরিণতি কি হবে তা আপনারা কল্পনাও করতে পারবেন না।